গরুর মুখে দিলে ঘাস, দুধ আর মাংস পাওয়া যাবে বারো মাস। হ্যাঁ দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বিশাল ঘাসের প্রজেক্ট, অনেক ঘাসের চাষ হয়েছে এখানে। আর এই জায়গাটি হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জের চরের গাঁও। তো এই চরের গাঁওয়ের বড় খামার বাড়ি, সেই খামার বাড়িতে আমরা আছি। এই খামার বাড়িতে কিন্তু গরু লালন পালন হচ্ছে, ছাগল লালন পালন হচ্ছে, তার পাশাপাশি দেশি মুরগি, হাঁস। খুব সুন্দর একটি পরিবেশে এই খামার বাড়িটি স্থাপিত হয়েছে। তার পাশাপাশি এখানে যতদূর জানতে পারলাম দশ বিঘার উপরে চার পাঁচ জাতের ঘাসের চাষ হচ্ছে। তো এই ঘাসের চাষের উপরেই আজকে আমাদের ভিডিও চিত্র থাকবে। এর আগে আরও একটি ভিডিও চিত্র আমরা দিয়েছি আপনাদেরকে এই খামার বাড়ির, যেটি ছিল ওনাদের সুন্দর সুন্দর দেশাল গরুগুলোর উপরে। উপরের আই বাটনটিতে ক্লিক করলে আপনারা সেই প্রতিবেদনটি দেখতে পারবেন। আর আজকে থাকছে ওনার এই ঘাসের চাষ সম্পর্কে, কি কি জাতের ঘাস উনি চাষ করেছে এবং এই ঘাসগুলো এখান থেকে যারা সংগ্রহ করতে চায় তারা কিভাবে সংগ্রহ করতে পারবে এবং যারা এখান থেকে কাটিং নিয়ে ঘাসের চাষ করতে চান তারা কিভাবে এই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন, এই সম্পর্কে বিস্তারিত। বাহ, দরজা খুললেই সুন্দর সবুজ ঘাস,
যারা খামার করতে চায়, নতুন খামারি, খামারের খুঁটি গাড়ার আগে এর এক মাস আগে ঘাসের খুঁটিটা গাড়বো।
ঘাস কাটবে।
অনেকজনে কি করে এই আগাটা লাগাই দেয়, তখন কি করে কাটিংটা মারা যায়।
আচ্ছা আচ্ছা,
তখন বলে গো ভাই কি বললেন, ফলন হইল না। এইটার সাথে এটার সাথে তুলনা করলে হইব? কাটিন কাটিনি, যেরকম বীজ, বীজগুলো যে আমরা বাছাই করি, এটা হলো বীজ, এটা হলো গরুর খাদ্য।
হুম, আচ্ছা। তার মানে কি আমরা বলতে পারি যে আপনি গ্যারান্টি সহকারে বলতেছেন যে আপনার কাছে কাটিং নিলে কাটিং মরবে না?
আরে ভাই অবশ্যই গ্যারান্টি, এটা এটা দিয়ে আপনার তো গুড়, চিরা গুড় তৈরি করতে পারবেন।
আমিন ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চলে আসলাম ঘাসের প্রজেক্ট দেখার জন্য।
হ্যাঁ ভাই ভালো আছি।
কতটুকু জায়গার উপরে আপনার এই ঘাসের প্রজেক্ট?
আমি ইউজ পরিমাণ গাছ তৈরি করছি। আমি গরুর গাছ তৈরি করছি প্রায় দশ বিঘার উপরে, দশ বিঘার উপরে।
দশ বিঘার উপরে।
কারণ কি লিগা, আমি দেখছি দানাদার যে খাবারের যে দাম ভাই, এই হিসাবে যদি গাছ না খাওয়া যদি গরু পালন লালন পালন করে তাহলে ভাই লাভ জীবনও করতে পারবো না।
এই যে এত এত ঘাস আপনার, মাত্র দশটা গরু, তো আপনার তো এত ঘাস মনে হয় লাগে না, লাগে?
হুম না ভাই, এত ঘাস লাগে না।
তাহলে এই ঘাস কি করেন?
এই ঘাস অনেক খামারি চায়, তারপরে ওই খামারি দেই, আমি বিক্রিও করি ঘাস। যদি হ্যাঁ ঘাস বিক্রিও করি।
আচ্ছা, ঘাস বিক্রিও করতেছেন। আচ্ছা, যদি কোনো খামারির প্রয়োজন হয় তাহলে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই, কারো যদি দরকার পড়ে এই আমার নাম্বার আছে, ঠিক আছে, আপনার ফোন দিয়া হয়তো বা খেতে আইসা, মানে জমিতে আইসা প্র্যাকটিক্যালে দেখা তারপর দর দাম করে নিতে পারবো। আমি ঠিকও নিতে পারবো, বিঘা হিসাবে নিতে পারবো, আপনি টন হিসাবে নিতে পারবো, মানে কেজি হিসাবে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে দশ বিঘা চাষ করছেন, এই দশ বিঘার মধ্যে কি কি জাতের ঘাস চাষ করছেন?
আমি দশ বিঘার ভিতরে ভুট্টা চাষ করছি, তারপর নেপিয়ার চাষ করছি, জারা চাষ করছি, জাম্বু গাছ চাষ করছি, চার আইটেমের চাষ গাছ চাষ করছি।
চার জাতের ঘাস চাষ করছেন,
হ্যাঁ, আর একটা গাছ আছে ওই যে হেঁচি গাছ যেটা বলে, দুবলা যেটা বলে, ওইটা আল্লাহর দান জিনিস।
ওটা তো ন্যাচারালভাবেই হয় আর কি, ওইটাও আছে।
হ্যাঁ, ওই ওইটাও আমার কাছে আছে, ইউজ পরিমাণে আছে, ওইটাও আছে। কারণ জমি তো আমার নিজস্ব জমি, আমার লিজ নিতে হয় না, আমার লিজ লাগে না, তো এর জন্য আমি গাছের প্রজেক্টটা ইউজ পরিমাণ আমার গাছ আছে।
আচ্ছা, কতটুকু সাশ্রয় হয় মনে করেন যে এই ঘাস চাষ করে যদি গরু লালন পালন করা যায়?
আপনার মনে হয় ইয়ার আগের ভিডিওতে একবার বলছিলাম যে একটা গরু যদি আপনার পার ডে পাঁচশো টাকা খরচ হয়, যদি দশ কেজি খাবার খায়, পঞ্চাশ টাকা কেজি যদি আপনার দানাদার খাবার ধরেন, তো এই ক্ষেত্রে আপনার দশ কেজি খাবারের দাম পাঁচশো টাকা আছে। এক্সাম্পল হিসাব করতেছি আর কি, পুরোপুরি আমি বলতেছি না। এক্সাম্পল পাঁচশো টাকা যদি খরচ হয়, তাহলে ওই ক্ষেত্রে যদি আপনি একশো টাকার ঘাস খাওয়া যদি আর দুশো টাকার যদি আপনার খা দানাদার খাবার খাওয়ান, তারপর তিনশো টাকা সেফটি আছে। আর আপনি চিন্তা করবেন যে পাঁচশো টাকা যদি আমার দৈনিক খরচ হয়, আমার কি আধা কেজি মাংস কি আসে কি না আসে না, তাইলে আছেন আপনি লাভবান হইতে পারবেন।
আচ্ছা,
আর গাছটা খাওয়াইলে কি আপনার এই যে গাছটা, এই যে দেখা যায় গাছটা, এটা চিটাগুড়ের কাজ দেয় এই গাছটা। এটা যদি আমরা যদি কাটি এখন, এটা আমি বলি আগ আছে না, আখ গ্যান্ডারি বলে, আখ বলে, এটার এটার বাই, এটার বাই দেখেন আপনি কিরকম মোটা, এটা এটার এটা বাই আপনি দেখেন কি কীভাবে ইয়া করতে ইয়ে চাষটা করছি আমি।
হ্যাঁ, আখ, আখ, হ্যাঁ, গ্যান্ডারি বলে অনেকে বলে আখ বলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম।
কিন্তু গাছ আপনার বহুত পরিশ্রম করতে হবে ভাই, গাছটা ফার্স্ট টাইম পরিশ্রম করতে হইব আপনার। যেরকম একটা পোলাপা, হুম
আচ্ছা, আমরা চাষ পদ্ধতিতে যাব, তার আগে জানি যে এই যে চারটা পাঁচটা জাত আপনার এখানে আছে, এর মধ্যে আপনার কাছে যদি জানতে চাই কোন জাতটা আসলে খুব দ্রুত বর্ধনশীল বা প্রোটিনের দিক থেকে যদি আমরা হিসেব করি প্রোটিনের পার্সেন্টেজটা বেশি।
হুম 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 যেরকম আপনার ভুট্টা, ভুট্টা খাওয়াইতে পারলে আপনার ছাব্বিশ পার্সেন্ট মনে হয় প্রোটিন আছে।
হুম, ভুট্টা বলতে কি বোঝায়? আমরা যে ভুট্টা খাই সেই ভুট্টা নাকি ভুট্টা ঘাস?
ভুট্টা গাছ সহ গাছ, ভুট্টা মানে ভুট্টা আপনার এটা একটা গাছের সাথে দুইটা তিনটা ভুট্টা আসে, ওইটা সহ আপনি
আচ্ছা, মানে ভুট্টার যে গাছটা থাকে সেই গাছ সহ ভুট্টা সহ আর কি।
গাছ সহ আপনি মিশিয়ে মিশিয়ে ভাঙাইবেন, ঠিক আছে, ওইটা করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ওইটা তো আপনার ক্ষণিকের,
যেটা যে সাইলেজ করে যেভাবে সেরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই ওই সেম সেম, ওইটা তো আপনার ক্ষণিকের।
আচ্ছা, হুম,
আর এই গাছটা আপনি যদি একবার লাগান, যদি যত্ন করতে পারেন, দশ বছর আপনার গাছ লাগাইতে লাগা লাগবে না, দশ বছর।
আচ্ছা
আর ভুট্টা তো একবার কাটলেন, আবার নেক্সট টাইম চাষ দাও, বীজ পালাও, রোপণ করো, পানি দাও, এই সে বহুত কিছু।
আচ্ছা।
কিন্তু এইটা আমি আমি মনে করি যে এই জারা গাছটা, নেপিয়ার গাছটা যদি আপনি লাগাইতে পারেন, দেখেন আমার থেকে কত বড়, আমি তো প্রায় ছয় ফুট, সাত ফুট, আট ফুট, নয় ফুট হয়ে গেছে গাছ।
আচ্ছা,
গাছ লাগান, খামার বাঁচান।
এই যে ঘাসগুলি এগুলো মানে কাটার উপযোগী হয় কতদিন পরে লাগানোর?
এটা আপনার যদি যত্ন করতে পারেন, আপনার যত্নর বিধে সব কিছু যদি যত্ন করতে পারেন, তাহলে আপনার পাঁচচল্লিশ দিনের ভিতরে আপনি আইসা পড়বো।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে।
পাঁচচল্লিশ দিনে হয়তো বা যদি যত্ন যদি একটু স্লো দেন, চিন্তা করেন ধরু এটা গাছ তো গাছই, এটা যদি বলেন তাহলে তো আবার অবশ্যই ষাট দিন সময় লাগবে।
হুম, আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ দিনের কথা বলেন, যত্নের কথা বলেন, এই যত্নটা আসলে কি?
হুম যত্ন আমি আমি আপনি প্র্যাকটিক্যালে দেখি, এই যে গাছটা কাটতেছে, কাবু স্যার গাছটা কাটো তো, এই যে গাছটা কাটতেছে, অনেক টাইমে অনেক অনেকজনে এই যে এই গাছটা এই দুই ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি রাইখে ঘাস কাটে, না এটা চলবো না।
হুম
এটার একবারে আমরা যে বলি বেলমাতা, বেলমাতা বলি না, বেলমাতা যত করেন তত এটা আপনার ঘাস উৎপাদন বেশি আসবো, একেবারে গোড়ায়, একেবারে যে দেখেন ওই যে ঘাস কাটছে দেখা যায়, দেখা যায় না, একদম মাটির লেভেলে কাটবেন, তাহলে আপনার উৎপাদন বেশি আসবে।
হুম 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 হুম, মানে একেবারে গোড়ায় কাটতে হবে বিষয়টা। হুম হুম,
আর আপনার এই গাছটা যে আপনি লাগা লাগাইছি আমি, দেখেন এটার থেকে তিন ফুট দূর দূর, তিন ফুট, এখন এটা আমি লাগাইছি তিন ফুট, বা একটু একটু দেখেন এটা কতটুকু ছড়াইছে।
আচ্ছা আচ্ছা, এই যে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিনলাম একটা একটা কাটিং দিছি, একটা শুধু একটা কাটিং দিছি, একটা কাটিংয়ের থেকে আপনি দেখেন কতটুকু, প্রায় এক ফুটের বেশি ছড়ায় গেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই বেড়াদার বংশধর বাড়াইছে, দেখছেন? মানে ভাই বেড়াদার বংশধর সব চাস্তো ভাই, যারা তো ভাই, ফুয়াতো ভাই, খালতো ভাই, এটা সংসার হয়ে গেছে দেখেন, বিশাল সংসার দেখেন।
আচ্ছা, বিশাল সংসার, যৌথ পরিবার।
হ্যাঁ, যৌথ পরিবার। এখন হ্যাঁ এখানে একটা, এই যে এই জায়গায় একটা।
আচ্ছা, আবার এই যে এইখানে একটা, আবার এই যে এইখানে একটা না? আচ্ছা, এই কারণে তিন ফিট দূরত্ব দূরত্বে লাগাইতে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনার আমি এটা এটা এই গাছটা দেখাই, এই গাছটা যদি আপনি কাটেন আট থেকে দশ কেজি একটা ছোবা, একটা ছোবা আট থেকে দশ কেজি।
হুম।
আপনার দুইটা ছোবা কাটেন, গরুর এক গরুর খানা হয়ে গেছে।
আচ্ছা
আপনার যত ঘাস খাওয়াইতে পারেন ভাই, তত আপনার কস্টিং খরচ কম হইব, দানাদার খাবার কম হইব।
আচ্ছা, এটা তো কাটিং বুঝলাম যে আমরা একদম গোড়ায় কাটতে হবে, কিন্তু এটা লাগানোর পর ধরেন যে আমি লাগানোর প্রসেস কোনো কিছু আছে? যে একটা তো বললাম তিন ফিট দূরত্বে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই, কারণ যারা নতুন খামারি আমার কাছে তো আপনি আসছেন, আপনি যারা ভিডিও দেখবো, ভিডিও দেখে অবশ্যই ভাইদের বলুন যারা খামার করতে চায়, আমি যেভাবে দেখামো ওইভাবে লাগাইবেন। কারণ আমি ফার্স্ট টাইম একটু ভুল করছি, মানে শিকার তো শেষ নেই ভাই, আমি শিখতে শিখতে আজকে এতটুকু আসছি।
হুম হুম হুম
অবশ্যই আমি যে আপনি আসছেন, আপনার ভিডিওতে দেখা আমার কথা শুন না যদি কারো হেল্প হেল্প পায়, আমরা তো একটু দোয়া তো করবো, দোয়াই করবো, আর কিছু চাই না।
অবশ্যই
কারণ আমি চাই যে আমি একটা খামারি আর একটা খামারি আগাক সামনে, কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
কিন্তু আমাদের বাংলাদেশ তো ভাই, কেউ যদি একটু বড় হইতে চায় পিছনের বিল ধরে টাইনা রাখে। আর বাইরে থেকেইছি বারবার বাইরে কথা বলতেছি কি, বাইরে আপনার একজন একটা কাজ করতেছে, উৎস দিয়ে আপনার উপর দিকে আলগা রাখবো। তো এই জন্য আমি আমি যেটা যেভাবে বললাম, যদি এইভাবে গাছ তৈরি করে ইনশাআল্লাহ গাছের কোনো আপনার অভাব পড়বো না।
আচ্ছা, অভাব পড়বে না। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আপনার জারা ঘাস।
যারা ঘাস
এই জারা ঘাসের যদি আমরা জানি যে এটার প্রোটিনের পার্সেন্টেজটা কত, চোদ্দ পার্সেন্ট।
এটা চোদ্দো পার্সেন্ট, হ্যাঁ চোদ্দো পার্সেন্ট।
আমি লাগালাম, পঁয়তাল্লিশ দিন পরে যদি সঠিক পরিচর্যা করা যায় পঁয়তাল্লিশ দিন পরে এগুলা কাটা যাবে এবং খাওয়ানো যাবে। আরেক
না না আরেকটা আরেকটা কথা বলি, পঁয়তাল্লিশ দিন তো এটা আমি এটা হয়ে গেছে দিকে আমি বলতেছি।
হুম
প্রথম ছয় মাস আপনি এটা যত্ন করতে হইব।
আচ্ছা,
প্রথম তো একটা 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 ইয়া দিলেন, ওই যে বললাম তো ভাই বেড়াদার নিয়ে বংশ বংশধর বাড়াইছি, একজনে কলম বাড়াইছি।
প্রথম যেটা লাগাইলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রথম একটা লাগাইলেন, এটা তো সময় দিতে হবে ভাই, হ্যাঁ সময় দিতে না।
এইটাই আমি জানতে চাচ্ছি যে লাগানো থেকে কতদিন পর্যন্ত আসলে?
অনেকজনে তো বলে যে ভাই আপনি বললেন যে লাগাইছি পাঁচচল্লিশ দিনে তো আমার গাছ আসেনি, অনেকজনে না বুঝা অনেক কিছু মন্তব্য করে।
হ্যাঁ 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 হুম হুম হুম
বাংলাদেশ বাঙালি তো আমরা ভাই, মানে একজন বলে না একজন একটা খারাপ কাজ করছে আর একশোটা ভালো কাজ করছে, একশোটা ভালো লেয়া থাকে না, ওই একটা খারাপ লেয়া সমালোচনা করে।
ওই একটা খারাপটাই সমালোচনা করা, হ্যাঁ।
এটার জন্য বললাম ধৈর্য লাগবে ভাই। প্রথম লাগাইছেন আপনার ছয় মাস লাগবে, এটারে আস্তে আস্তে দিব, এটা যত্ন করবেন, ওই যে বংশধর বাড়বো আস্তে আস্তে দেবেন।
হুম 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 হুম
এক বছর আপনার লাগবে এটা পুরো বংশধর বাড়াইতে, কারণ অনেক অনেকজনে বুঝে না, আর ছয় মাস
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, লাগানোর পরে এক বছর পর্যন্ত বললেন যে সময় লাগবে,
হ্যাঁ গাছ হইব দুইটা তিনটা চারটা আস্তে আস্তে পারবো,
সেটাই জানতে চাচ্ছি যে এই এক বছর পর্যন্ত আমি কি এইখান থেকে কাটতে পারবো ঘাস?
হ্যাঁ কাটতে পারবেন, ওই যে পাঁচচল্লিশ দিনে পারবেন, অল্প বাড়াইবো।
কাটতে পারবো। আচ্ছা, তো এটাই হলো কথা যে আমি লাগালাম, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মাথায় হয়তো ওই যেটা আমি লাগাইছি ওইটাই হইলো, ওইটা আমি কাটলাম, এরপর আবার সে বড় হইলো, তখন হয়তো তার আরও একটা দুইটা কুশি বের হইলো, আবার সেগুলি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পরে আবার কাটলাম, আবার পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন পরে আবার কুশি হবে।
কাটতে পারবেন, হ্যাঁ কাটলেন, আবার বড় হইব, হ্যাঁ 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 আবার কাটলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বিষয়টা হচ্ছে যে এই ধরনের বড় থোকা, ভাই যেটা বলতে চাচ্ছে যে এক বছর পর্যন্ত আপনার ওয়েট করতে হবে, কোন বিষয়টা, যে এই ধরনের বড় বড় থোকা তৈরি হইতে।
হুম এই যে থোকার লাগে,
বিষয়টা এমন না যে আজকে লাগালাম পঁয়তাল্লিশ দিন পর আপনি এরকম একটা থোকা পাইলেন, ব্যাপারটা কিন্তু তা না।
না না না,
ভাই যেটা বলছে যে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেটা হচ্ছে এই ধরনের থোকা তৈরি হইতে, এটা তো স্বাভাবিক, এই সময়টা তো দিতেই হবে। আচ্ছা, লাগানোর একটা প্রসেস জানলাম যে তিন ফিট বাই তিন ফিট দূরত্বে লাগাইতে হবে, সেটা ঠিক আছে।
হুম হুম
কিন্তু এটা হচ্ছে গিয়ে যে আপনার একটা হচ্ছে যে এই যে লম্বা যদি আমি লাগাই তিন ফিট বাই তিন ফিট, বাট এই যে রগুলি যে থাকবে, এই রগুলির দূরত্ব কত থাকবে?
হুম হুম এটা আপনি তিন ফিটও দিতে পারেন, আড়াই ফিটও দিতে পারেন, দুই ফিটও দিতে পারেন,
আচ্ছা আচ্ছা, আড়াই ফিট দিলে মনে হয় একটু ভালো হয়,
আড়াই ফিটও দিতে পারেন। অনেকজনের যারা আমার জমির অভাব নাই দাদা তিন ফিটও দিতে, তিন ফিট বাই তিন ফিটও দিতে, হ্যাঁ তিন ফিট দিতে পারে।
তিন ফিটও দেওয়া যাবে। জমি বেশি থাকলে তিন ফিট বাই তিন ফিট দূরত্ব রাখবে,
আবার অনেকজন অনেকজনে বলে যে ভাই আয় কি ভুল করলাম, মাঝখানে তিন ফিট খালি রাখলাম। যদি এরকম বোকামি করে তাহলে তো এরকম শোভাইব না।
ছোপা আসবে না। আচ্ছা, তাহলে এই হলো বিষয়। কিন্তু এই যে আমি যে যখন লাগাবো, লাগানোর আগে জমির প্রস্তুতি কি আছে
হ্যাঁ অবশ্যই চলেন আমি দেখাই আপনাদের জমি।
কি সেটা বলি, আমরা একটু শুনি জমির প্রস্তুতিটা।
জমির আগে আপনার জমিটা যদি গাছ থাকে, আগাছা যেটা বলে আগাছা যদি থাকে, জমির পুরো পরিষ্কার করতে হইব।
এক,
পরিষ্কার করার পরে ট্রাক্টর দিয়া মানে মেশিন ট্রাক্টর দিয়া চাষ দিতে হইব, মাটিটা নরম করতে হইব।
হুম,
নরম করার পরে গরুর যে গোবরটা পুরো খেতে যদি দিতে পারেন, এত উপকার মানে বলার বারে। এই গাছটায় আপনার কী চা জানেন, যদি গোবর আর পানি
আচ্ছা, মানে ওই মাটিতে জৈব সার হিউজ পরিমাণে দিলাম, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ দিলেন, তাহলে আপনাদের কাছে থেকে আপনার যে ইউরিয়া সারটা আছে ওইটার টাকাটা আপনার সেফটি হয়ে গেল।
ওইটা লাগলো না। আচ্ছা, এবার দিলাম ইউরিয়া, জৈব সার দিলাম, দেওয়ার পরে
হুম জৈব সার দেওয়ার পরে আপনার এই যে চা আবার ট্রাক্টর দিয়ে চাষ দিলেন, দেওয়ার পর হ্যাঁ আরেকটা চাষ দিলেন, দুইটা চাষ দিলেন, দেওয়ার পরে আপনার এই কাটিংটা লাগাই লাগাই দিবেন।
আরেকবার জৈব সার দেওয়ার পরে আরেকটা চাষ দিব, হুম, তারপরে ওই তিন ফিট বাই তিন ফিট দূরত্বে কাটিং লাগাইতে হবে।
কিন্তু কাটিং নেবেন যে কাটিং যার কাছ থেকে নেন, কাটিং কাটিংয়ের মতো নিতে হইব।
আচ্ছা, তাহলে আমরা একটু কাটিংগুলি দেখতে চাই যে আসলে কাটিংগুলি কীরকম হওয়া উচিত আপনার।
হুম হুম আপনারা যে বললাম যে গ্যান্ডারির মতো, ঠিক আছে, এই যে শিকড় ছাড়ছে, ঠিক আছে, এই শিকড়, তারপরে যে এরকম মোটা তাজা মানে পৃষ্ঠ, এগুলো যদি হয় আপনি দেখেন এটা গ্যান্ডারি থেকে কোন অংশ কম, এরকম যদি আপনি কাটিং লাগাইতে পারেন মরবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি অনেকজনে বলে যে ভাই কাটিং লাগাইছি মারা যায়, কি লেগে যায়, আপনি তাও বলে দিই, তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি।
হুম,
এই যে এটা একটা হলাম কাটিং, কিন্তু এটা আপনার কাটিং হয় নাই।
আচ্ছা
অনেকজনে কি করে এই আগাটা লাগাই দেয়, তখন কি করে কাটিংটা মারা যায়, তখন বলে গো ভাই কি বললেন ফলন হইল না।
আচ্ছা আচ্ছা,
এইটার সাথে এটার সাথে তুলনা করলে হইব? কাটিন কাটিনি, যেরকম বীজ, বীজগুলো যে আমরা বাছাই করি, এটা হলো বীজ, এটা হলো গরুর খাদ্য, ঠিক আছে, এটা হলো বীজ, এটা আমি বীজ করছি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন প্রতিটা কাটিন একটা কোনো অংশ কোনোটা কম না। দেখেন যারা কাটিন চায় আমি কাটিন দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ঢাকার কাছে, মানে ঢাকার আশেপাশে আমার একদম আসলে যদি কেউ চায় কাটিং অবশ্যই দিতে পারবো, কিন্তু
আচ্ছা, তা একটু জানি কাটিংগুলো নেয়ার সিস্টেমটা কি কি হবে?
কাটিংটা আমার এই জায়গায় আইসা নিতে পারবো যদি আইসা নিতে পারে, কিন্তু আমি ওইভাবে এখনও পাঠাই নাই অথবা ওইভাবে দিতে না না আমি পাঠাই নাই আর কি।
আচ্ছা, অনলাইনে পাঠানোর কোনো ব্যবস্থা নাই না? অবশ্য আইসা নিলে
ব্যবস্থা আছে, যেহেতু অনলাইনের যুগ, অবশ্যই কুরিয়ার সার্ভিস তো আমার থেকে এই এখান থেকে এক কিলোমিটার, আমার খামার থেকে এক kilometre courier service main main হ্যাঁ সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমি দিতে পারব আসলে, হ্যাঁ দেখে নিতে পারবো, কিন্তু আমার কাছ থেকে কিছু পরামর্শ নিতে পারবো, আমি কীভাবে লাগাই কীভাবে ইয়ে করি।
হুম হুম আমরা আসতে দেখলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস যেটা আছে, বুঝতে পারছি। আর আইসা নিলে একটা সুবিধা কি, দেখে নিজে দেখে নিতে পারে। আচ্ছা,
আমার যদি পরামর্শ যদি অবশ্যই করে, কোন সময় আপনার ঘাসের প্রজেক্ট ইয়ে হইব না, মানে কাটিন মরবে না।
লস হবে না, মরবে না। আচ্ছা আচ্ছা
এরকম বাসায় ভাই, এরকম বাসায় করে যদি কাটিন যায় আমার কাছে না নেব আর একজনের কাছে নেবো, কিন্তু কাটিন দেখে নিতে হইব।
আচ্ছা, তার মানে কি আমরা বলতে পারি যে আপনি গ্যারান্টি সহকারে বলতেছেন যে আপনার কাছ থেকে কাটিং নিলে কাটিং মরবে না?
আরে ভাই অবশ্যই গ্যারান্টি, এটা এটা দিয়ে আপনার তো গুড় চিরা গুড় তৈরি করতে পারবেন। আপনি ভিডিওতে দেখছেন কিনা, এটা দিয়ে গেলে আপনার মিষ্টি গুড় বানায়, চিনি যে চিনি যে বানায় এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
একটা ভিডিওতে দেখছিলাম দেখছিলাম আমি একজন এই আখ দিয়ে আপনার এই সরি এই গাছ দিয়া গাছের ইয়া দিয়ে চিরা গুড় বানায়। আমি যে টাইম ফার্স্ট টাইমে খামার করি আর তিন বছর আগে, তো ওই টাইমে জানি না বুঝি না, কারো কাছে পরামর্শ নিই, তো ওই টাইমে আমার দুই বিঘা জমি আমি অনেক লস খাইছি, মানে কাটিং হয়েছে কিন্তু অল্প। আমি ওই টাইমে কাটিংটা শুধু এইভাবে এইভাবে চাষ দিয়ে গরু যে মানে জমিটা এইভাবে লাগাইছি, শুধু এইভাবে এখান থেকে তিন ফুট দূরত্বে দূরত্বে এইভাবে লাগাইছি। তখন আমার অনেক অনেক কাটিং মারা গেছে, প্রচুর কাটিং মারা গেছে। তো আসলে শিকার শেষ নাই, আমি বারবারই বলি শিকার শেষ নাই। পরে আমি কি করলাম যে বিভিন্ন ট্রেডিংয়ে গেলাম, পশু পশু মানে গরু নিয়ে বিভিন্ন পশু হাসপাতালে গেলাম, তারপরে বিভিন্ন ট্রেডিং হয় ট্রেডিংয়ে গেলাম শিখা। তারপরে আমি যে টাইমে জমি আরও পাঁচ বিঘার উপরে চাষ করলাম, তখন আমি চাষ দিয়া এইভাবে মানে শোয়া, মানে একটা মানুষ মারা গেলে যেভাবে দেয় শোয়ায়, এভাবে শোয়াই দিলে আপনার দুইটা দিতে পারেন, অনেকজন দুইটা দিতে, যদি ভালো পুষ্টি কাটিং হয় একটা দিতে যথেষ্ট, দুই সাইড থেকে আপনার গেরা মেলবো।
তাহলে মোটামুটি এই হচ্ছে চাষ পদ্ধতি এবং এই হলো কাটিংয়ের সিস্টেম। যেই কাটিংগুলো নিলে হয়তো কাটিংগুলি নষ্ট হবে না, মারা যাবে না, এবং যেই খামারি হোক বা কৃষক হোক যেই চাষ করবে সে হয়তো ক্ষতিগ্রস্ত হবে না।
জি জি না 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 অবশ্যই আমি বললাম না, আমি একটা খামারি, আমি চাই একটা খামারি আগায় যাক, কারণ আমি তো ছোটো থেকে এটা করে আইছি, কষ্টটা কতটুকু আমি বুঝি। আমি বললাম তো যদি আমি যদি কারো উপকার করি আমার দুটো দোয়া করতে করবো, এইটাই চাইবে, আর কিছু চাই না।
আচ্ছা, এটাই যান, ঠিক আছে। আর আমরাও আসলে চাচ্ছিলাম যে যারা এই ধরনের চাষাবাদ করতে চায়, বিশেষ করে ঘাসের চাষ করতে চায় আমাদের দেশের খামারিরা, তাদেরকে যেন একটা ইনফরমেশন দেওয়া যায় কোথায় আসলে ঘাস পাওয়া যাবে এবং কী ধরনের ঘাসগুলো, কী ধরনের কাটিংগুলো ওনারা সংগ্রহ করতে পারেন, সেই বিষয়গুলো জানানোর জন্য।
হুম হুম হুম।
তো <clears throat> আমার মনে হয় দর্শক, আসলে যা যেটা আমরা জানাতে চেয়েছিলাম হয়তো আপনাদেরকে জানাতে পেরেছি। তারপরেও যদি আপনার কোনো কিছু জানার তো মানে থেকে থাকে, হয়তো আমাদের কমেন্ট বক্সে আছে, সেখানে কমেন্ট করতে পারেন। আর স্ক্রিনে ভাইয়ের নাম্বারটি দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে হয়তো ওনার কাছ থেকে পরামর্শটা নিতে পারেন। জানি না এই ভিডিও থেকে আপনারা কে কোনভাবে কোন অ্যাঙ্গেল থেকে কতটুকু উপকৃত হতে পেরেছেন, তবে যদি কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে সেখানে কিন্তু আমাদের এই কষ্টের সার্থকতা। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।